Hi everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার যে বার্থডে গেছে সেই বার্থডেতে আমি কি কি গিফট পেয়েছি। আমি আগের ব্লগেই তোমাদের সাথে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমি কিন্তু শেয়ার করব যে আমি বার্থডেতে কি কি গিফট পেয়েছি, ওটা আলাদা ভিডিও করব। সো আজকের ভিডিওটা আমি কি কি গিফট পেয়েছি সেইটা নিয়েই। আমি জাস্ট স্নান টান করে এসেছি, মানে স্নান করে এসেছি তাও 20-25 মিনিট হয়ে গেছে। তো চুল এখনও শোকায়নি। আমি ভেবেছিলাম চুল টুল ভালো করে শুকিয়ে আজকে ভিডিওটা করব, বাট মেঘলা ওয়েদার আর চুল শোকালোও না। আর আমি সবসময় বাড়িতে থাকলে ওইরকম হেয়ার ড্রায়ার বা ওই জাতীয় কিছু ইউজ করি না, মানে ওগুলোকে অ্যাভয়েড করারই চেষ্টা করি। নর্মাল ওয়েতে যেরকমভাবে চুল শোকায় অমনি করে শোকানোর চেষ্টা করি। তো আজকে এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে মানে আলোটা একদম ডিম হয়ে গেছে। আমি ভেবেছিলাম সকাল থেকে আজকে প্রচণ্ড রোদ ছিল, কিন্তু সাডেনলি একদম আকাশটা মেঘলা হয়ে গেল। যাই হোক, আমি শুরু করি ফার্স্ট গিফট থেকে। অনেকগুলোই গিফট পেয়েছি, আমি এক এক করে সবগুলো গিফট দেখাবো তোমাদেরকে। ওয়েট, তুমি আগে কি মামুনি কি দিয়েছে ওটা দিয়ে শুরু করছি। সো এই ম্যাক্সিটা দিয়েছে মামুনি, এটা একটা স্লিভলেস মানে ম্যাক্সি, এই যে স্লিভলেস, ঠিক আছে। আর এটা মানে লেন্থটা অনেকটা বড়, আমার যেহেতু হাইট অত না, বাট লেন্থটা একটু ছোট করতে হবে। লেন্থটা ছোট করলে আমি পরতে পারবো। তা এখনও আমি এটা জাস্ট রেখেই দিয়েছি, আমি এটাকে এখনও পর্যন্ত কিছু করিনি, তো ওটা থাক আপাতত, পরে দেখি লেন্থ কাটানো, পরে দেখি লেন্থ হয়তো কাটাবো যখন পরবো, তার আগে করে নেবো ঠিক। সো ফার্স্ট হচ্ছে মামুনি দিয়েছে এটা নাইটি। এরপরে দেখাই আমার মারটা, দেখাচ্ছি আমার মা বাবা কী দিয়েছে। আমার বাবা কিছু কিনতে পারেনি, তাই জন্য আমাকে টাকা দিয়ে দিয়েছে। গাইজ, I got মানি. দেখাচ্ছি, দাঁড়াও, where is my money? 1000 টাকা দিয়েছে আমার মা বাবা, তো 1000 টাকাটা আমি রেখে দিয়েছি জমিয়ে, এটা আমি এখন ইউজ করব না, আবার পরে যখন দরকার পড়বে তখন ইউজ করব। সো এটা আমি একটা খাপে করে দিয়েছিল, ওই খাপ থেকে বার করে আমি আমার পার্সে রেখে দিয়েছি। তো ওটা পরে যখন আমার কোনো দরকার পড়বে তখন আমি এটাকে ইউজ করবো। আমি ক্যাশ না খুব সামলে সামলে এখন রাখি, because cash তো আমি একদমই ক্যারি করি না। আমার পার্স আমি খুব রেয়ার ক্যারি করি, যখন নীল থাকে না বা নীলের সাথে কোথাও যাচ্ছি না তখন আমি পার্স ক্যারি করি। নীল সাথে থাকলে তো অনলাইনই ও করে দেয়, সুতরাং আমার দেওয়ার দরকার পড়ে না, আমি বেশ পকেটেই চলে যেতে পারি। তো মা বাবাই মিলে দিয়েছে আমাকে 1000 টাকা বার্থডে মানি। এবার দেখাচ্ছি দিদি আমাকে কি দিয়েছে। দিদি আমাকে একটা দুর্দান্ত জিনিস দিয়েছে, সেটা হচ্ছে একটা ভীষণ সুন্দর kurti. I love this kind of kurti. মানে ও শান্তিনিকেতন গেছিলো 2 মাস আগে, সো শান্তিনিকেতন থেকে আমার জন্য কুর্তি নিয়ে এসেছে। এত সুন্দর হয়েছে কুর্তিটা। প্রথমে তো ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালারের উপর আজরাখের কাজ, আর গলার ডিজাইনটা অপূর্ব সুন্দর, জাস্ট দেখো তোমরা।
এই দেখো গলার ডিজাইনটা দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা রেডিমেড, একদম রেডিমেড। এটা 40, তখন তো একটু মোটু ছিলাম, মানে তখন তো আমার চেহারাটা আরও বেশি হেভি ছিল, তো তাই জন্য দিদি 46 সাইজের নিয়ে এসছে। দেখো দেখতে পাবে 46 সাইজ। সো ওটা এখন মা আর কি সেলাই করে দিয়েছে। এবার সেলাই টেলাই করে এখন আশা করি গায়ে একদম ফিটিংস হবে। বাট এটা অসম্ভব সুন্দর একটা কুর্তি, পুরো নিচ অব্দি এই আজরাখের এই কাজটা, আর কাজ আছে এই হাতায় আর যে চেস্ট পোর্শনে সেটা, পিছনটা একদম পুরো প্লেন। এই ব্ল্যাক কালারের কুর্তি আমার ভীষণ সুন্দর লাগে। ব্ল্যাক কালারের কুর্তি মানে এই ধরনের কুর্তির সাথে হ্যান্ডমেড জুয়েলারি পরলে ভীষণ সুন্দর লাগে। তাই আমি কখনো পরলে তোমাদের সাথে অবভিয়াসলি আমার লুকটা শেয়ার করবো, কারণ আমার এরকম কুর্তি ভীষণ পছন্দ হয়। আচ্ছা, এবার দেখাই যে তনুশ্রীদি কি দিয়েছে। আগের দিন বলছিলাম না যে তনুশ্রীদি একটা লিপস্টিক দিয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি লিপস্টিকটা। দাঁড়াও, শেডটা মার্সের, এটা আমাকে তনুশ্রী দিয়ে দিয়েছে। মার্স না আমি নিজে ইউজ করছি, এত ভালো ভালো প্রোডাক্ট লঞ্চ করছে, মানে বড় বড় ব্র্যান্ডকে মেবেলিন, ল্যাকমিকে ইজিলি টেক্কা দিয়ে দিতে পারে। এত সুন্দর সুন্দর ব্র্যান্ড মানে মানে প্রোডাক্ট লঞ্চ করছে, কালার ভ্যারিয়েশন লঞ্চ করছে, বা প্রোডাক্ট কোয়ালিটিও মার্স কিন্তু অনেক বেটার করেছে। সুতরাং মানে সেরকমই একটা লিপস্টিক ইয়ে দিয়েছে আমাকে, তনুশ্রী দিয়ে দিয়েছে। তো তনুশ্রীদির ভয় হচ্ছিল যে আমি ডাস্কি স্কিন টোন, আমার উপর এই কালারটা কতটা স্যুট করবে, বাট এই কালারটা না ডাস্কি হোক ফেয়ার হোক যে কোনো স্কিন টোনে এতটাই ভালো লাগবে তোমরা জাস্ট ভাবতে পারবে না। আমি সোয়াচ দেবো না আজকে, আমি এটা পরে দেখাবো। আমি আগের দিন হোয়াইট কালারের একটা জামা পরেছিলাম, তার সাথে আমি রাত্রিবেলা পরে ট্রাই করেছিলাম, অপূর্ব সুন্দর লাগছে। এখন আমি এই জামাটার উপর পরে কেমন এখন এই জামাটার উপরে এই লিপস্টিকটা পরে কিরকম লাগবে আমি সত্যি জানি না, বাট আমি তাও একবার পরবো। সো এই হচ্ছে মার্সের লিপ শেডটা, আমার এত পছন্দ হয়েছে কি বলবো তোমাদেরকে। আচ্ছা আমি দাঁড়াও, হ্যাঁ পরে আসি ওখানে। গাইজ লুক, কি দারুণ! এটা মেরুনিশ রেড, এটা ডাস্কি স্কিনদের জন্য বেশি, মানে এটা খুব মানে ডাস্কি স্কিনদের জন্য এটা না খুব কমফোর্টেবল একটা লিপ কালার। ডাস্কি স্কিনদের জন্য এটা একটা ভীষণ কমফোর্টেবল রেড কালার, যেটা পরলে বেশি ক্যাট ক্যাট করবে না, একটুখানি maroonish red. I love this colour, দেখো মানে, আর এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল। তুমি সুগারের স্মাজ মি not লিপস্টিকটা তো প্রচণ্ড, সুগারের যে স্মাজ মি not লিপস্টিকটা ছিল না, ওটার তো প্রচুর রিভিউ ছিল, কারণ কালার ভ্যারিয়েশন এত ভালো ছিল, বাট কালার ভ্যারিয়েশন এত ভালো ছিল, ভীষণ ভালো, মানে প্রচুর আমি কিনেছি সুগারের স্মাজ মি not lipstick. But ওটার একটা প্রবলেম কি জানো, ওটার প্রবলেমটা হচ্ছে যে লিপে না গুঁড়ো, মানে কিছুক্ষণ পর থেকে না গুঁড়ো গুঁড়ো উঠতে থাকে সুগারের স্মাজ মি not লিপস্টিকটা। মানে লাইক অনেক লিকুইড লিপস্টিক ইউজ করেছি, সেগুলো কিছুক্ষণ পর চা কফি খেলে বা তেল জাতীয় কোনো জিনিস খেলে ওয়াশ অফ হয়ে যায়। বাট সুগারেরটা আমি দেখেছি আজীব একটা ফর্মুলা, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় লিপস্টিকটা। এটা ভীষণ এম্বারেসিং, ভীষণ বাজে লাগে। কোনো পাবলিক প্লেসে তুমি যদি এরকম গুঁড়ো গুঁড়ো উঠতে থাকে তোমার ঠোঁট থেকে, তো তোমার তো ভীষণই খারাপ লাগবে এরকম একটা বাজে প্রোডাক্ট ইউজ করে বেরিয়েছো বলে। কিন্তু সত্যি কথা বলতে সেই সুগারের থেকে এই মার্সের যাবতীয় এখনও অবধি আমি যা যা ইউজ করেছি না, আমি প্রচণ্ড স্যাটিসফাইড, ইনক্লুডিং this. এত অপূর্ব একটা কালার, দেখো জাস্ট, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এই কালার। রাত্রিবেলা আমি এটা পরে বসে আছি, নীল বলছে তোমার আবার কি হলো, এটা কি? এটা আমি গিফট পেয়েছি তাই একবার পরে দেখলাম। একটা লিপস্টিক গিফট যদি কোনো মেয়ে পায়, সে পরে দেখবে না একবার, এটা হতে পারে? সুতরাং আমি এটা পরে দেখেছি। এবার আমি দেখাবো নীল আমাকে কি গিফট করেছে। নীল আমাকে অনেকগুলো শাড়ি গিফট করেছে শ্রীনিকেতন থেকে, প্রত্যেকটা শাড়ি কিনেছি শ্রীনিকেতন থেকে, বাট অনেকগুলো, কয়েকটা পুজোর জন্য, মানে সবগুলোই পুজোর জন্য, এছাড়া আমি পরবো কোথায়? বাট সেগুলো আমি রেখে দিয়েছি এখনও, সেগুলো আমি আর দেখাচ্ছি না। বাট যে দুটো শাড়ি আমাকে বার্থডের জন্য স্পেসিফিক্যালি গিফট করেছে সেই দুটোই আমি দেখাচ্ছি। প্রথম শাড়িটাই হচ্ছে এইটা। তোমরা জানো আমি লাইট কালার কতটা বেশি পছন্দ করি, সুতরাং এটাতে লাইট ডিপ দুটো শেডই আছে। এটা হচ্ছে পিওর ভাগলপুরি ঘিচার সাথে পেন কলমকারি করা, নর্মাল কলমকারি নয়, এটা নতুন বেরিয়েছে না পেন কলমকারি। তোমরা দেখবে পেন কলমকারির এখন খুব কটনের শাড়ি পাওয়া যায়, খুব ভালো লাগে পরলে। আগে তো নর্মাল কলমকারি যে শাড়িগুলো পরতাম, এখন ফুল লতা পাতা আঁকা এরকম কলমকারির শাড়ি পাওয়া যায়। সেই সেম পেন কলমকারির শাড়ি হচ্ছে এটা, এবং তার সাথে ভাগলপুরি ঘিচা। কি বিভৎস যে সুন্দর, তোমাদের আমি মানে এটা যতক্ষণ না পরা হবে না বুঝলে ততক্ষণ <coughs> বোঝা যাবে না। এটা হচ্ছে মেন কথা। তোমার রয়্যাল ব্লু কালারের সাথে, দাঁড়াও দেখাই, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের সাথে, আমি যেহেতু নীলাক্ষী তাই জন্য নীল রঙের আমি পুরোটাই শাড়িটা খুলছি, নাহলে ভালো লাগবে না। সো এরকম, সো এই রয়্যাল ব্লু কালারের শাড়িটা হচ্ছে নিচ দিয়ে, এটা ওপর, এইটা নিচ না ওপর এটা আমি বুঝতে পারছি না। এই হচ্ছে শাড়িটা, দাঁড়াও তোমাদের দেখাই, একটু গায়ে ফেলে দেখাই।
এই যে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের শাড়ি এবং শাইনটা দেখেছো, এটা শাইন মানে পিওর ভাগলপুরি ঘিচার সাথে নিচটা হচ্ছে এরকম পেন কালামকারি করা। অপূর্ব সুন্দর শাড়িটা, মানে আমার কাছে তো অপূর্ব লেগেছে। আমি অনেক বাছাই করে কিনেছি, যার ফলে কি হয়েছে প্রচুর টাইম লেগেছে সেই দিন। সেই দিনই আমার আবার একটা ডিজাইনার কেক অর্ডার করতে দিতে যাওয়ার ছিল, সেটা দিতে যেতে পারিনি। তাহলে এটা হচ্ছে ওপরের পোর্শনটা, আর নিচ দিয়ে পুরোটাই গেছে পেন কালামকারি তসর কালারের। মানে ভীষণ সুন্দর লেগেছে আমার এই কালারটা। অনেক ধরনের কালার ছিল, মফ ছিল, ইয়েলো ছিল, বাট আমার এই ব্লু কালারের কোনো শাড়ি নেই, রয়্যাল ব্লু কালারের। তো আমি এটাই নিয়েছি। এখানে না রামা গ্রিন লাগছে, বাট এটা একদম কালচে কালচে নীল, যেটাকে রয়্যাল ব্লু বলে, ওই কালারটা। সো এই হচ্ছে সেই শাড়িটা। আমি মানে আজকে খুললাম এই কারণেই, কারণ কি ব্লাউজ পিসটা আমি কেটে রাখবো। এর ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, পুরো রয়্যাল ব্লু কালারের, খুব সুন্দর, ভীষণ সুন্দর করে বানানোর চেষ্টা করব আমি, জানি না কতটা ভালো হবে। সো এই হচ্ছে ফার্স্ট শাড়িটা, এই একটা গেল। বৃষ্টি পড়ছে, তোমরা বৃষ্টির আওয়াজ পেতে পারো। আর এটা হচ্ছে নেক্সট শাড়িটা, এটা হচ্ছে পিওর ঘি, এটা হচ্ছে পিওর ঘিচাই তো, হ্যাঁ এটাও পিওর ঘিচা দেখ। এবং এই ঘিচাটায় না হালকা হালকা উইভিং করা আছে, দেখো হালকা হালকা উইভিং। আর এটা কোনো মানে এটা কিন্তু কমপ্লিটলি উইভিং, এটা কোনো রকম জরির কাজ নয়, সুতোর উইভিং যেটাকে বলে ওইটা। তো আমি এটা হচ্ছে তসর কালারের সাথে ব্রাউন কালার, এটা হচ্ছে তসর কালারের সাথে, মানে তুমি পিওর ঘিচার শাইনই বুঝতে পারবে, এতটা সুন্দর হয়। এটা যদি শর্টসে দেখাতাম এটা আরো ভালো, মানে নিচ পর্যন্ত দেখা যেত। এই হচ্ছে শাড়িটা, এবং তার সাথে ব্লাউজ পিস হচ্ছে এই কালারের। এটারও ব্লাউজ পিস কাটবো, সুতরাং চাপ নেই আজকে খুলি। এই যে এই কালার, এটা হচ্ছে ব্লাউজ পিস। অনেক চুজ করে করে, বেশি গ্লসি শাড়ি তো আমি পরি না, আমার ভালোও লাগে না পরতে, বাট এই পিওর ঘিচাগুলো দেখলে না আমি একেবারে লোভ সামলাতে পারি না। তাছাড়া এগুলো না ভীষণ কমফোর্টেবল হয়, মানে কিরকম কমফোর্টেবল বলো তো, মানে পরে কোনো রকম কোনো অস্বস্তি হবে না, গরম লাগবে না, কারণ দুর্গাপুজোর সময় তো মারাত্মক গরম থাকে, হয় প্রচণ্ড গরম থাকে নাহলে প্রচণ্ড বৃষ্টি হয়, দুটোর মধ্যে যে কোনো একটা। সো এই দেখো এরকম শাড়িটা, এই হচ্ছে শাড়িটা হবে এরকম, এরকম হচ্ছে শাড়িটা হবে, ঠিক আছে। আর এর সাথে ব্লাউজ হবে হচ্ছে, আমিও একটা শাড়ির বিজনেস খুলে ফেললেই পারি, ভালো শাড়ি দেখাবো। না গো, কিচ্ছু ওরকম করবো না আমি। এই আর তার সাথে এটা হচ্ছে ব্লাউজ পিস। এই দুটো শাড়ি হচ্ছে মেনলি জন্মদিনের জন্য। এছাড়াও আমি 3 থেকে 4টে শাড়ি কিনেছি পুজোর জন্য, কিনে নিয়েছি কারণ এই বছর তো তাড়াতাড়ি পুজো, সেপ্টেম্বরের লাস্ট ডেটে, মানে 30শে সেপ্টেম্বর হচ্ছে মহা অষ্টমী, সুতরাং আমাকে ব্লাউজ বানাতে দিয়ে দিতে হবে, তাই জন্য আমি তাড়াতাড়ি কিনে নিয়েছি। আরও হয়তো এবার নিজের টাকা দিয়ে আমি আমার জন্য আর এক দুটো শাড়ি কিনবো, যদি if required, মানে আমার যদি খুব পছন্দ হয় তাহলেই আমি আর হয়তো একটা কি দুটো শাড়ি কিনতে পারি, বুঝে সেটা যে সত্যি আমি পরবো, দরকার আছে নাকি দরকার নেই, সেটা বুঝে কিনবো। আমি কয়েকটা খাদির ওপর, মানে আমি কয়েকটা না মানে হ্যান্ড উভেন কটন শাড়িও কিনেছি, মানে যেগুলো হয় না ভুজরি ভুজরি তোমার আঁচলগুলোতে, যেগুলো আঁচলগুলো যেহেতু মানে কিছু কটন শাড়ি দেখেছো যে আঁচলগুলো, আঁচল পোর্শনটাতে ভুজরি ওয়ার্ক করা, ওই শাড়ি কিনেছি আমি কটনের, ওটা আমার ভীষণ ভালো। মানে একটা কটন শাড়ির দাম 3500 টাকা, 3800 সামথিং টাকা নিয়েছে, ঠিক আছে। ভুজরি ওয়ার্ক করা, মানে পুরো শাড়িটাতে খাদির হতে পারে কিন্তু সুতোর কাজ, অপূর্ব সুন্দর। আরেকটা কিনেছিও মনে হয় পিওর, না না না, আরেকটা শাড়িও কিনেছি, ওটা পুজোর পারপাসে, ওটা পুরো মারুন কালার আর সুতোর কাজ, ইয়ে না কিন্তু তোমার কি বলে কাঁথা স্টিচ নয়, কিন্তু সুন্দর শাড়িটা। আমি ব্লাউজ ফাউজ বানাই, পুজোর সময় যখন পরবো দেখতে পাবে। তাড়াতাড়ি আমি ব্লাউজগুলোকে বানাতে দেবো সুন্দর করে। এবং এখন এত, তুমি একটা শাড়ি ধরো 3-4 হাজার টাকা দিয়ে কিনে নিলে, তুমি আরও এক্সট্রা 1000 টাকা ধরে রাখো তোমার ব্লাউজ বানানোর ক্ষেত্রে, কারণ শাড়ির সাথে না মিসম্যাচ ব্লাউজ পরতে আমার পার্সোনালি ভাল লাগে না। মানে আমার না ওই শাড়ির সাথে মানে ওই শাড়িরই ব্লাউজ পিস বানিয়ে পরতে সব থেকে বেশি ভালো লাগে, তাহলে না পুরো শাড়িটা কমপ্লিট লাগে, মানে কমপ্লিট লুক লাগে। মিসম্যাচ করে অনেকে পরতে পছন্দ করে, তাদেরকে হয়তো ভালোও লাগে, বাট আমার কোথাও যেন কমফোর্টেবল লাগে না, যে আমার মনে হয় যে আমি মানে পারফেক্টলি ওই শাড়িটার সাথে ওই শাড়িটার ব্লাউজ পিস বানিয়ে পরলেই সব থেকে আমার ভালো লাগবে। সো এক্সট্রা মানে, আর এখন প্রত্যেকটা ব্লাউজের দোকানে ব্লাউজ বানাতে যাও মজুরি নেয়, বাপরে বাপ। আমি খুঁজছি এখানে যেখানে আমি থাকি সেখানকার মধ্যেই কোনো অ্যাফোর্ডেবল ভাবে যে সুন্দর করে ব্লাউজ বানিয়ে দিতে পারে সেরকম কাউকে। সো খুঁজে পেয়ে গেলে আমি নিশ্চয়ই তার কাছে ব্লাউজ বানাতে দিতে যাব, খুব শিগগিরই যাব, বেশি দেরি করব না। মানে এই সপ্তাহের মধ্যে আমি ব্লাউজ কয়েকটা তিনটে তিনটে করে দিয়ে দিয়ে বানাতে শুরু করবো, একবারে বানাবো না। তাহলে ফার্স্ট বানাচ্ছি তো, এবার ধরো খুব ভালো ফিটিংস আনতে পারছে না, তাহলে হয়তো আর নেক্সট বার দেবো না। তো তিনটে তিনটে করে আমি <laughs> বানাবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও। Okay, bye.